আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদের সামনে একটা সুন্দর ভিডিও, এটা হলো মানে মেকআপ যে করতে যে বিয়ের যে এখন মৌসুম, তা আপনি অনেকজনের বিয়ের কসমেটিক কিনবেন, যারা বিয়ের কসমেটিক কিনবেন তাদের কাছে একটা ফর I for request যে আপনারা কখনো যে দোকান থেকে শাড়ি কিনবেন সেই দোকান থেকে কখনো ভুলে পারবেন না যে ভাইয়া আমাকে ভালো একটা কসমেটিক দোকান দেখাই দেন, তাহলে মনে করলেন যে আপনাদের কসমেটিক অনেক প্রতারিত হবেন। কেননা যে দোকানটা দেখাইবেন শাড়ির দোকান তাকে দিতে হবে তিনশো টাকা, আর যে মানে কি দোকানদার দোকানদার লাভ করে দুশো টাকা, পাঁচশো টাকা। তো এক হাজার টাকা প্রোডাক্ট কিনলে আপনি পাচ্ছেন পাঁচশো টাকা প্রোডাক্ট পাচ্ছেন, পাঁচ হাজার টাকা কিনলে আড়াই হাজার টাকা প্রোডাক্ট আপনি পাচ্ছেন। যে কোনো প্রকার হোক আপনি রেপ্লিকা প্রোডাক্ট কিনে ফেলছেন। তো আমরা সেই জন্য সাবধান। তো আপনাদের সামনে এটা হলো কি একটা, এটা হলো একটা সুন্দর মানে একটা মেকআপ বক্স, এটা হলো অত্যন্ত ভালো একটা মেকআপ বক্স। এই মেকআপ বক্সটা আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে আপনাদের কাছে এই বছর সবচেয়ে সেরা অফার দিয়ে দিচ্ছি, মাত্র কত, পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তারপর ভিউয়ার্স এখানে এটা হলো একটা তেলমি ব্র্যান্ডের made in China kiss beauty ব্র্যান্ডের একটা মেকআপ বক্স। এখানে আছে নীল পালিশ, তারপর আছে viewers face powder, eyeliner, mascara এবং ব্লাশন সব মিলিয়ে এটা রাখা যায় মাত্র অনলি পাঁচশো টাকা দেবে, মাত্র পাঁচশো টাকা দেবে, পাঁচশো টাকা। তারপর ভিউয়ার্স এখানে আছে আপনাদের সামনে, এটা হলো মিস রোজ ব্র্যান্ডের একটা মেকআপ বক্স। মিস রোজ ব্র্যান্ডের বুঝতে পারছেন, এটা অল বাংলাদেশের ভিতরে সবচেয়ে মানে কি ফেমাস একটা ব্র্যান্ড। তবে এটা কিন্তু নিতে হলে আপনাদের কাছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে দিতে হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিতে হবে। সুন্দর একটা দেখেন একটা প্রফেশনাল একটা মেকআপ বক্স, আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন যে অনেক সুন্দর একটা মেকআপ বক্স মাত্র আঠারোশো টাকা। তারপর ভিউয়ার্স এই বছরের সবচেয়ে শ্রেষ্ঠ অফার, অফারের সরাসরি আমাদের কাছে এই প্রোডাক্ট আছে মাত্র এক হাজার পিস আছে। আমরা দিতে চাচ্ছেন তো আমরা একদম পুরো ফাইনালি এই ভিডিও ছাড়ার থেকে মাত্র বাহাত্তর ঘন্টা, এই বাহাত্তর ঘন্টার ভিতরে যারা নেবেন তাদের জন্য রাখা যায় মাত্র দুই হাজার টাকা এই মেকআপ বক্সটা। বাহাত্তর ঘন্টা পরে কিন্তু আপনারা যোগাযোগ করলে আর পাবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস সার্ভিস মাত্র ষাট টাকা। আমি জিনিসটা আবার দেখাচ্ছি, অনেক সুন্দর একটা মানে কি মেকআপ বক্স, এই দেখেন সব কিছু আছে এখানে, এই দেখেন সব কিছু আছে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের YouTube channel Farsi beauty concept আমাদের চ্যানেলে শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই মোবাইল নাম্বার যোগাযোগ করবেন।
অনেকে করে সবই আছে।
আমার দোকান ঢাকা গাউসের সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার ফার্সি বিউটি কনসেপ্ট। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে যে মোবাইল নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।